আন্তর্জাতিক মহাকাশ স্টেশন, যেটি মধ্যাকর্ষণ শক্তিহীন মহাশূন্যে মানবসৃষ্ট এক বিশেষ ধরনের কৃত্রিম উপগ্রহ, যেখানে মানুষ বসবাস করতে পারে। এটি ওজনবিহীন এক পৃথিবী। এখানে মধ্যাকর্ষণ বল না থাকার কারণে শুধু ছোটখাটো বস্তু নয়, মানুষসহ সকল উপাদানই সবসময় ভেসে বেড়ায়। সবকিছুই এখানে হালকা, অর্থাৎ মধ্যাকর্ষণ শক্তি না থাকায় এখানে সকল বস্তুর ভর বা ওজন শূন্যে নেমে আসে এবং ভাসতে থাকে। তাই সে যত বড় এবং যতই ভারী বস্তু হোক না কেন, যে কোনো বস্তু সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করা যায়। RNBD টিউবের এবারের পর্বে জানাবো পৃথিবীর বাইরে মনুষ্য নির্মিত সবচেয়ে বড় স্থাপনা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন সম্পর্কে। মানবজাতি সৃষ্টির সেরা জীব, মেধায়ও তাই অনন্য মানবজাতি। মানুষ বরাবরই অজানাকে জানার আগ্রহে অদম্য। আর এই অজানার পথে পাড়ি জমাতে মানুষ তৈরি করেছে নানা ধরনের যানবাহন। বিভিন্ন ধরনের জলযানে চেপে মানুষ প্রথমবারের মতো নিজেদের বাসস্থান পৃথিবীকে আবিষ্কার করে। এরপর উড়োজাহাজ তৈরির মাধ্যমে মানুষ পূরণ করেছে তার আজন্ম উড়ে বেড়ানোর স্বপ্ন। অবশেষে একসময় মানুষ পৃথিবীর গণ্ডি পেরিয়ে পৌঁছে যায় মহাকাশে। আর বর্তমানে প্রযুক্তির উৎকর্ষতায় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নিয়মিতভাবে মানুষ বসবাস করছে। প্রতিটি যুগেই মানবজাতির সবচেয়ে চৌকস ও সাহসী সন্তানেরা পাড়ি জমিয়েছে আবিষ্কারের নেশায়। ঠিক একইভাবে পৃথিবীর গণ্ডি পেরিয়ে মহাশূন্যের বিপদসংকুল পথে যাত্রা করতে দরকার হয়েছে মানব সভ্যতার সবচেয়ে উন্নত প্রযুক্তি। বিজ্ঞানকে কাজে লাগিয়ে মানুষ মহাশূন্যে গড়ে তুলেছে এক অভূতপূর্ব ঘাঁটি। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন হলো এক বিশেষ ধরনের কৃত্রিম উপগ্রহ, যেখানে মানুষ বসবাস করতে পারে। এটি এক ওজনবিহীন পৃথিবী, যেখানে মধ্যাকর্ষণ বল একেবারে শূন্যর কোঠায়। তাই ছোটখাটো বস্তুই শুধু নয়, মানুষসহ এখানে থাকা সকল উপাদানই সবসময় ভেসে বেড়ায়। এখানে উপর নিচ বলে কিছু নেই, তাছাড়া নেই কোনো দিন রাতের হিসাব। মনুষ্য নির্মিত বিজ্ঞানের এই দুর্গ অনবরত ছুটে চলেছে মহাকাশের অজানা অন্ধকারকে দূর করে। আর এই অসামান্য অবকাঠামো তৈরির কাজ শুরু হয়েছিল এমন এক সময়ে যখনকার কম্পিউটারগুলো ছিল আমাদের স্মার্টফোনের চেয়েও কম ক্ষমতা সম্পন্ন।
1869 সালে এভরট হেল প্রথম মহাকাশ স্টেশন নির্মাণের পরিকল্পনা করেন। এরপর বিংশ শতকের প্রথম দিকে কনস্টান্টিন তিসলকোভস্কি ও হারমান ওভের্থ এ সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ কিছু ধারণা যোগ করেন। 1929 সালে হারমেন পোটেকনিক তার The Problem of the Space Travel বইতে সম্ভাব্য মহাকাশ স্টেশনের নকশা প্রণয়ন করেন। এরপর আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা iss কল্পনা থেকে বাস্তবে রূপান্তর করতে বহু সময় লেগেছে। 1984 সালে যুক্তরাষ্ট্র একটি মহাকাশ প্রকল্প হাতে নেয়। তখন আমেরিকার 40তম প্রেসিডেন্ট রোনাল্ড রিগান nasa কে আন্তর্জাতিক সহযোগিতা এবং অন্যান্য দেশের অংশীদারিত্বের মাধ্যমে একটি space station তৈরির আদেশ দেন। 1987 সালে এর চূড়ান্ত নকশা সম্পন্ন হয়, আর তার পরের বছরই রিগান এর নাম দেন ফ্রিডম। কিন্তু এটি এর মূল পরিকল্পনার নকশা অনুযায়ী নির্মাণ করা সম্ভব হয়নি। পরবর্তীতে প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ক্ষমতায় আসার পর 1993 সালে পুনরায় এর নকশা করার আদেশ দেন। তখন অন্যান্য কয়েকটি দেশ এখানে তাদের কর্মকাণ্ড শুরু করার পর সে বছরই এর নাম দেওয়া হয় ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। এরপর নানা ধাপে বহু চ্যালেঞ্জিং কর্মযজ্ঞ সম্পন্ন করে iss আজকের পর্যায়ে আসতে পেরেছে। এরপরও এই space station নিয়মিত পরিবর্তনশীল, তাই তো সবসময় তার সকল প্রযুক্তি ঠিক আছে কিনা তা নজরদারিতে রাখতে হয়। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের বাইরে তাই সবসময় চলে কর্মযজ্ঞ। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে বসবাস করা এসব বিজ্ঞানীরা সবসময়ই যে গবেষণার কাজে মত্ত থাকে তা নয়, বরং খেলাধুলা ও নিয়মিত শরীরচর্চাও করে থাকেন তারা। ভেসে ভেসে খেলা করতে তাদের অন্যরকম অনুভূতি হয়, কারণ বল কখনো নিচে পড়বে না। আর নিজেকে বেঁধে রেখে করতে হয় শরীরচর্চা। খাওয়া দাওয়া সে তো অন্যরকম অভিজ্ঞতা। ভেসে ভেসে ভাসা বস্তুই যেন তাদের খাদ্য। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন মহাকাশে মনুষ্য নির্মিত সবচেয়ে বড় স্থাপনা। পৃথিবীতে বিভিন্ন খণ্ডে এই স্টেশন নির্মাণ করে মহাকাশে নিয়ে এগুলোকে জোড়া লাগানো হয়েছে। মহাকাশ স্টেশনের এক একটি খণ্ড বা মডিউল তৈরি করা হয়েছে এশিয়া, ইউরোপ এবং উত্তর আমেরিকার একাধিক দেশের সহায়তায়। মডিউলগুলোকে পৃথিবী থেকে মহাকাশে পৌঁছানোর কাজে ব্যবহার হয়েছে তিন ধরনের রকেট।
রকেটগুলো হলো American space shuttle, Russian Proton rocket এবং রাশিয়ান সয়ুজ রকেট। এই রকেটগুলো আবিষ্কার না হলে মহাকাশ স্টেশন কখনোই নির্মাণ করা সম্ভব হতো না। রকেটগুলো ব্যবহার করে মহাকাশে মানব দুর্গ নির্মাণ করতে ১৩ বছরেরও বেশি সময় লেগেছে। ১৬টি দেশের সহযোগিতা আর সম্মিলিত প্রচেষ্টার ফসল এই বাসযোগ্য কৃত্রিম উপগ্রহের মহাকাশে যাত্রার সূচনা হয় ১৯৯৮ সালের ২০ নভেম্বর কাজাখস্তানের বাইকনুর কসমোড্রোম লঞ্চ সাইটের একটি লঞ্চ প্যাড থেকে প্রোটন কে নামের রাশিয়ান রকেটের মাধ্যমে। আকারে প্রায় একটি ফুটবল মাঠের সমান আর ওজনে প্রায় ৩২০টি গাড়ির থেকেও বেশি ওজন, প্রায় ৪৫০ টনের এই মহাকাশ স্টেশনকে একদিনে কক্ষপথে পাঠানো হয়নি। এর সাথে জড়িয়ে আছে অনেক টুকরো টুকরো ইতিহাস। iss প্রায় একটি ৫ বেডরুমের বাসার সমান, সেই সঙ্গে দুইটা বাথরুম, জিমনেশিয়াম থাকলে যত বড় হতে পারে তত বড়। তবে শুধু থাকার জন্যই কিন্তু মহাকাশ স্টেশন করা হয়নি, সেখান থেকে গবেষণা চালানো হয়। তাই গবেষণাগার, যন্ত্রপাতি ইত্যাদিতে ঠাসা থাকে পুরো মহাকাশ স্টেশন। ১৯৯৮ সাল থেকে শুরু করে ২০১১ সাল পর্যন্ত ১৩ বছরেরও বেশি সময় ধরে ৩০টিরও বেশি মেশিন পরিচালনার মাধ্যমে সম্পূর্ণ করা হয় স্পেস স্টেশনটির সবগুলো মডিউল সংযোজনের কাজ। এতে মুখ্য ভূমিকা পালন করে যুক্তরাষ্ট্র এবং Russia, Canada, European space agency এবং জাপানের ভূমিকাও ছিল উল্লেখযোগ্য। এরপর থেকে এটি প্রতি ঘন্টায় প্রায় ২৮,০০০ কিলোমিটারেরও বেশি বেগে পৃথিবীকে প্রতি ৯০ মিনিটে একবার প্রদক্ষিণ করে চলেছে। ১৯ বছরেরও বেশি সময় ধরে আবর্তনরত এই দানব স্পেস স্টেশন একদিনে আনুমানিক ১৬ বার প্রদক্ষিণ করে পৃথিবীকে। মহাকাশের লোয়ার আর্থ কক্ষপথে পৃথিবী থেকে ৪০৮ কিলোমিটার দূরত্বে আবর্তন করে চলেছে iss. এরপর ধীরে ধীরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যোগ করা হতে থাকে আরও কিছু প্রযুক্তি। এর মধ্যে দ্বিতীয় স্পেস ল্যাবরেটরি কলম্বাস পাঠায় ইউরোপিয়ান স্পেস এজেন্সি। যোগ করা হয় রেডিয়েটর, যেগুলো স্পেস স্টেশনে তৈরি তাপ বিকিরণের মাধ্যমে মহাকাশে ছেড়ে দিয়ে স্পেস স্টেশনের পুরো সিস্টেমটিকে ঠান্ডা রাখে।
সোলার প্যানেলগুলো স্থাপনের কাজ সম্পন্ন করা হয় 2009 সালে। 112 ফুট দৈর্ঘ্যের আর 39 ফুট প্রস্থের এই সোলার প্যানেলগুলো 55টি বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করতে সক্ষম। nasa এই মহাকাশ স্টেশনগুলোকে মূলত তিন ধরনের কাজে ব্যবহার করে। ১. মহাকাশ যাত্রীদের বসবাসের জন্য। এক একটি স্টেশনে 6 জন করে মহাকাশ যাত্রী বসবাস করতে পারে। ২. মহাকাশ কেন্দ্রে যারা যান, যদিও তাদের মহাকাশ যাত্রী বলা হয়েছে, কিন্তু তাই বলে তারা কেউই সাধারণ যাত্রী নন। তারা প্রত্যেকেই মহাকাশ বিজ্ঞানী, যারা মহাকাশে বসবাস করে যার যার গবেষণাগারে মহাকাশ নিয়ে গবেষণা করে থাকেন, যে গবেষণা পৃথিবীতে বসে করা সম্ভব নয়। ৩. সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে nasa মহাকাশের আরও অজানা অংশকে জানার জন্য মহাকাশের আরও গভীরে মানুষ পাঠাতে চায়। এই স্টেশন সেই অর্থে অপেক্ষার স্থান না হলেও এখানে যারা বসবাস করে তারা অজানা আকাশ এবং পৃথিবীর মানুষের মধ্যে একটি যোগাযোগ সেতু তৈরির কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। এই মহাকাশ স্টেশন গবেষণা ক্ষেত্র হিসেবে ব্যবহৃত হয়। আপনি যদি ইসলাম ধর্মের অনুসারী হয়ে থাকেন তাহলে জেনে থাকবেন ইসলামের গবেষণা কাজকে উৎসাহিত করা হয়েছে। ইসলামের দৃষ্টিতে গবেষণা না থাকলে ইসলাম যে কেয়ামত পর্যন্ত সচল ও কল্যাণকর একটি জীবন ব্যবস্থা তা প্রমাণ করা সম্ভব হতো না। সে কারণেই কোরআন ও সুন্নাহর বিভিন্ন জায়গায় চিন্তা গবেষণার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। সূরা আল গশিয়ার 17 থেকে 20 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা কি উষ্ট্রের প্রতি লক্ষ্য করে না যে তা কিভাবে সৃষ্টি করা হয়েছে, এবং আকাশের প্রতি লক্ষ্য করে না যে তা কিভাবে উচ্চ করা হয়েছে, এবং পাহাড়ের দিকে লক্ষ্য করে না যে তা কিভাবে স্থাপন করা হয়েছে, আর পৃথিবীর দিকে তাকায় না যে তা কিভাবে সমতল বিছানো হয়েছে। সূরা আল ইমরানের 190 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আসমান ও জমিন সৃষ্টিতে এবং রাত ও দিনের আবর্তনে নিদর্শন রয়েছে বোধ সম্পন্ন লোকদের জন্য। সূরা আনকাবুতের 20 নম্বর আয়াতে বলা হয়েছে, বলো, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো এবং অনুধাবন করো কিভাবে তিনি সৃষ্টির সূচনা করেছেন, অতঃপর আল্লাহ সৃজন করবেন পরবর্তী সৃষ্টি। আল্লাহ তো সর্ববিষয়ে সর্বশক্তিমান। তবে কষ্টের বিষয় হচ্ছে এ সকল উচ্চ গবেষণার কাজে মুসলিমরা তুলনামূলক পিছিয়ে। যদি এসব গবেষকরা মুসলিম হতেন তাহলে তারা দুই দিক থেকেই, অর্থাৎ দুনিয়া এবং পরকালে সমান মর্যাদা লাভ করতেন। আল্লাহ সবাইকে পূর্ণ ঈমান ও হেদায়েত দান করুন।